Hello everyone, welcome back to our channel monijoly'svlog. আশা করি তোমরা খুব ভালো আছো, আমরা ভালো আছি। তোমরা যদি আমার চ্যানেলটা প্রথম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও। হর হর মহাদেব বলে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে ছিল হচ্ছে নীল পুজো। শুভ নীল ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সকলকে। আর আমাদের এখানে নীল পুজোর দিনকেই সব মন্দিরে মন্দিরে পুজো দিতে যেতে হয়, সেই কারণে মা সব ফল আমান্য করে দিল। এরপর আমরা ফুল, ফল, মিষ্টি, দুধ, গঙ্গার জল, যা যা উপকরণ লাগে সব কিছু নিয়ে চলে আসলাম প্রথমেই বাবার মাথায় জল ঢালতে। আর আজকের দিনে ঠাকুরমশাই বাবার গায়ে কাউকে হাত দিতে দেয় না, ঠাকুরমশাই নিজেই উনি পুজো করে দেয়। আর আজকের দিনে তো নামগোত্র ধরে পুজো দেওয়া হয়, অঞ্জলিও দেওয়া হয়, কিন্তু এই বছর আমাদেরকে কাউকে অঞ্জলিও দিতে দেওয়া হয়নি, আবার নামগোত্র ধরে পুজোও দেওয়া হয়নি। আর এই বছর প্রচুর প্রচুর ছুত পেয়েছিল ঠাকুর, একটা ভক্ত তো পায়খানা করে ফেলেছিল, সেই কারণে একটা ছুত হয়ে আছে। আর আজকের দিনে তো আমাদের এখানে ঝাঁপানো হয়, তো তোমরা তো প্রত্যেক বছরই যারা আমার ভিডিও দেখো তারা দেখতে পাও, এই বছরও তোমাদের আমি দেখাবো। তো এখানে দেখো আমি দুধ গঙ্গার জল দিয়ে দিচ্ছিলাম আর ঠাকুর মশাই ঢেলে দিচ্ছিল ঠাকুরের মাথায়। চলো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
এরপর দেখো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমাদের তিন বছর পর পুজো হলো, কারণ আমাদের কালসর চলতেই থাকে। তো প্রত্যেকবারে না মা আসে, কিন্তু এবার মা আসতে পারেনি, কারণ মা বাড়িতে রান্নাবান্না করছে, মার শরীরটা একটু খারাপ, তাই আমরাও চলে এসেছিলাম। তারপর এখানে একটা জেম্মা বললো যে কিছু প্রসাদ দিতে, তাই ওখানে দিদি প্রসাদ দিয়ে দিল। আমরা অনেক সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছিলাম, কারণ মা বলেছিল তাড়াতাড়ি স্নান করে পুজো দিয়ে আসতে, তাহলে মন্দির ফাঁকা থাকবে আর ভালোভাবে পুজোটাও দেওয়া হবে। তার জন্য আমরা প্রায় নটার দিকে চলে এসেছিলাম মন্দিরে পুজো দিতে। পুজো দেওয়া শেষে তোমাদের দেখিয়ে দিলাম ওই জায়গাটায় বাঁশ বাজছে, ওখানে বিকেলে হবে ঝাঁপান, হাতের ওপর ভক্তরা ঝাঁপ মারবে। সেই সব ভিডিওগুলো খুব তাড়াতাড়ি আপলোড করে দেবো।
এখন প্রথমেই বাবার মাথায় জল ঢেলে নিলাম, পুজো করে নিয়েছি। আজকের দিনে আমাদেরকে জল ঢালতে দেয় না, ঠাকুরমশাই নিজেই জল ঢালে। এবার আমরা যাবো সন্ন্যাসীতলা, তো চলো চলে এসো, তোমাদের দেখিয়ে দিই। পিছনে মন্দির।
এরপর আমরা চলে এসেছিলাম সন্ন্যাসীতলায় পুজো দিতে। সবাই মহাদেবের কাছে পুজো দিয়ে তারপর সন্ন্যাসীতলায় পুজো দিতে আসে। শুনেছি এখানে একটা সন্ন্যাসী হাতের বুড়ো আঙুল কেটে এখানে সমাধি দেওয়া আছে, তাই এখানে পুজো করা হয়।
এটা যেহেতু বাঁশ ঝাড়, তাই বেশিরভাগ সময় এখানে বাঁশের পাতায় ঢাকা থাকে, কিন্তু এখন যেহেতু পুজো আর ভক্তরা এখানে খেলা করে, তার জন্য জায়গাটা পরিষ্কার করা হয়েছে। নীল পুজো যেহেতু অনেক ভিডিও ক্লিপ নেওয়া হয়েছে, আর একটা ভিডিওটা দিলে ভিডিওটা অনেকটা বেশি লং হয়ে যাবে, জন্য এক একটা পার্ট করা হয়েছে।
ভিতর ঢেলে দে এবার।
তো এটা যে ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট খুব তাড়াতাড়ি আসছে।
দেখতে পাচ্ছ পিছনে হচ্ছে সন্ন্যাসীতলা। তো চলো এখন আমরা যাব কালী মন্দির, বাড়ি যাবো আগে, তারপর আবার ফল মিষ্টি নেবো, তারপরে যাবো কালী মন্দির। তো চলো।
আজকে এই ভিডিওটা ছিল এতটুকু। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। বাই।